জলবায়ু পরিবর্তন সংক্রান্ত প্রভাব মূল্যায়নের জন্য গঠিত সংস্থা IPCC। উপকূলে কোনো একটি স্থানে পরপর দুটি জোয়ারের মধ্যে ব্যবধান কত? প্রায় 12 ঘন্টা। সূর্য অপেক্ষা পৃথিবীর উপর চন্দ্রের আকর্ষণ শক্তি প্রায় কত? দ্বিগুণ। জোয়ার ভাটার প্রধান কারণ কি? চাঁদের আকর্ষণ। প্রবল জোয়ারের কারণ কি? এ সময় সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরল রেখায় থাকে। জোয়ার ভাটার তেজকাটাল কখন হয়? অমাবস্যায়। যখন সূর্য ও পৃথিবীর মধ্যে চাঁদ অবস্থান করে তখন কি হয়? সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ ঘটে তখন কি হয়? সূর্য, চাঁদ ও পৃথিবী এক সরল রেখায় অবস্থান করে। চন্দ্রগ্রহণের সময় কি হয়? পৃথিবী সূর্য ও চন্দ্রের মাঝে অবস্থান করে। জোয়ারের কত সময় পর ভাটার সৃষ্টি হয়? 6 ঘন্টা 13 মিনিট। বায়ুমণ্ডলের স্তর কয়টি? 4টি। বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তরটির নাম কি? স্ট্রাটোমণ্ডল। বায়ুমণ্ডলের উচ্চতম স্তর কোনটি? আয়োনোস্ফিয়ার। নাইট্রোজেনের প্রধান উৎস কোনটি? বায়ুমণ্ডল। বায়ুর প্রধান দুটি উপাদান কি? অক্সিজেন ও নাইট্রোজেন। বায়ুমণ্ডলের যে স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? আয়োনোস্ফিয়ার। বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত? 0.03%। রাডারে যে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয় তার নাম কি? মাইক্রোওয়েভ। বাংলাদেশে টিভি সম্প্রচারের ক্ষেত্রে যে অডিও সিগন্যাল পাঠানো হয়? ফ্রিকোয়েন্সি মডুলেশন করে। সর্বাপেক্ষা ছোট তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণ কোনটি? কসমিক রশ্মি বা গামা রশ্মি। রেডিও আইসোটোপ ব্যবহৃত হয় কিসে? গলগণ্ড রোগ নির্ণয়ে। এক্স-রে কে আবিষ্কার করে? রন্টজেন। গামা রশ্মির চার্জ কোনটি? চার্জ নিরপেক্ষ। টিউমার, ক্যান্সার প্রভৃতি রোগের চিকিৎসায় কোন রশ্মি ব্যবহার করা হয়? গামা। ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত গামা বিকিরণের উৎস কোনটি? আইসোটোপ।